পেঁপে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তাই মাঝে মধ্যেই এই পেঁপে আমাদের খাওয়া উচিত, কাঁচা কিংবা রান্না করে যে কোনোভাবেই আমাদের পেঁপে খাওয়া উচিত। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে পেঁপে আলু দিয়ে রুই মাছ রান্না করলে খেতে দারুণ লাগে। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। এখানে ওই পেঁপেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো, পেঁপে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে তিনটে আলু নিয়েছি। এখানে ওই আলু তিনটেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি পেঁপের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দেখো একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এর সঙ্গেই অ্যাড করে দিলাম হাফ চামচ গোটা ধনিয়া। এর সঙ্গেই অ্যাড করে দেব এক চামচ মৌরি। আর দিয়ে দেব ছয় সাতটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কা নেবে। ওই গোটা মশলাগুলো এখানে আমি বেটে নিয়েছি। আর দেখো এদিকে আমি মাছ নিয়েছি। এখানে আমি একটা ছোট্ট দেশি রুই মাছ নিয়েছি। রুই মাছের চার পিস মাছ হয়েছে। আর আমার মেয়ের জন্য এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো তোমরা। দেখো মাছ লবণ হলুদে মেখে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এদিকে গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নেব, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে তেল কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলে মাছ আর লেগে যাবে না। সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দেব।
দেখো আমি এখানে এক এক করে সবগুলো মাছের পিস ছেড়ে দিয়েছি। এবার অপেক্ষা করব মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। দেখো এখানে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি খুব সাবধানে উল্টে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। দেখো এখানে মাছের পিসগুলো উল্টে দিয়েছি। আবারও অপেক্ষা করব মাছের এই সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। এখানে মাছের এই সাইডটাও ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। দেখো এখানে এক এক করে সবগুলো ভাজা মাছের পিস আমি নামিয়ে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যেই পেঁপেগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁপেগুলো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই পেঁপে ভাজার সময় এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম। দেখো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁপের সঙ্গে লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আলাদা করে আর হলুদ গুঁড়ো দিলাম না। মাছ ভাজা তেলের মধ্যে পেঁপে ভাজছি সেজন্য এমনিতেই কালার চলে এসেছে। দেখো এখানে পেঁপে ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিলাম। আমি এখানে পেঁপেগুলো খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা ভেজে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেব। এই তেলের মধ্যে আলু ভেজে নেব। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আলু তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই আলু ভাজার সময়ও একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছিলাম। পেঁপেগুলোও মিডিয়াম ফ্লেমে ভেজেছি, আলুগুলোও আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম।
এবার এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো এখানে একটু নেড়ে চেড়ে নিলাম, তেল গরম হয়ে গেছে। এর মধ্যেই হাফ চামচ কালো জিরে অ্যাড করে দিলাম। আর দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম। এবার এই ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই বাটা মশলা অ্যাড করে দিলাম। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে একটু জল অ্যাড করে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নেব। এই মশলা কষানোর সময় মাঝে মধ্যেই একটু জল অ্যাড করে দেব। আবার মশলাটা কষিয়ে নেব। দেখো এখানে আবারও একটু জল অ্যাড করে দেব। একটু জল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এর সঙ্গেই অ্যাড করে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি একটা সুন্দর কালারের জন্য দিয়েছি। এর সঙ্গেই অ্যাড করে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এই সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। দেখো এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে আমি সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁপে আলু অ্যাড করে দিলাম। ভেজে রাখা আলু আর পেঁপে অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে আলু আর পেঁপে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ পেঁপে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিলাম। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সঙ্গে পেঁপে আলু আমি নয় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যে পরিমাণে ঝোল রাখবে সেই হিসাবেই জলটা দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ঝোলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নেব। তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিলাম। দেখো পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মাছগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেওয়ার দরকার নেই। আবারও একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে আমি ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। দেখো এখানে তেজপাতাটা তুলে দিলাম। তেজপাতার ফ্লেভারটা অলরেডি আমার রান্নার মধ্যে চলে এসেছে, তাই এটা আমি তুলে দিলাম। এবার এক মিনিটের মতো রান্না করে নেব। এক মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব।
দেখো আমি এখানে এক মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। দেখো আমি এখানে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটা থাকলে একদম জমে যায়। এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।